ঘাস চাষ করে জীবনে সফলতা অর্জন করা যায় বা ঘাস যে বাণিজ্যিকভাবে চাষ করে সফলতা অর্জন করা যায় তা প্রমাণ করেছেন নওগাঁ শহরের আরজি নওগাঁ মহল্লার মিঠুন মণ্ডল।
2002 সালে এক বিঘা মাটিতে লাগালাম, লাগালি ঈদের গরু খাওয়াইছি। খাওয়ানোর পরে এই যে দাবি উন্নয়ন যখন পরিচয় হওয়ার পর থেকে ওরা মোটামুটি সহযোগিতা করে, কীভাবে মানে উন্নতি করা যায় ব্যবসা, এভাবে ওরা মোটামুটি ভালো সহযোগিতা করেছে দাবি উন্নয়ন। মোটামুটি ওই সুবিধা মোটামুটি 28-30 বিঘা হবে, মানে জমিতে আমি ঘাস চাষ করতেছি। লিচি মোটো বছরে লা আছে, আবার হয়তো টাকা দিয়ে একবার বন্ধ লা আছে, এইভাবে লা আছে, দুই রকম করে লা। এখন মোটামুটি আমি সবল, মানে পরিবার মোটামুটি ভালোই চলছে।
তিনি এখন প্রায় 30 বিঘা জমিতে ঘাস চাষ করছেন এবং বছরে প্রতি বিঘা জমি থেকে নিট লাভ করছেন 1 লাখ টাকারও উপরে। শুরু করেছেন 2002 সালে। প্রথমে নিজের গরুকে খাওয়ানোর জন্য 1 বিঘা জমিতে চাষ করেন ঘাস। পরবর্তীতে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থার দাবি সহায়তায় তার ঘাস চাষের ক্ষেত্র সম্প্রসারিত হতে থাকে। বর্তমানে তিনি ওই এলাকায় 30 বিঘা জমি লিজ নিয়ে ঘাস চাষ অব্যাহত রেখেছেন। জমির লিজ মানি, পরিচর্যা, সার দেয়া, ঘাস কাটা, পরিবহন, পানি সেচ ইত্যাদি বাবদ খরচ হয় 1,20,000 টাকা। বছরে 1 বিঘা জমি থেকে ঘাস বিক্রি করেন 2,70,000 টাকায়।
প্রথমত 2002 সাল থেকে প্রথমত নিজস্ব মানে খামারে আমাদের নিজস্ব গরু খাওয়ানোর জন্য লাগাইছিলাম। লাগানোর পরে নিজের গরুকে খাওয়ালাম। তারপরে আস্তে আস্তে এলাকাতেও মনে করেন একটু একটু করে দিয়ে ইয়া করতে লাগলাম। এরপরে মনে করেন আমাদের এই দাবি সংস্থা আর এই যে PKSF এই ভাইরা এসে আমাদের সাথে যোগাযোগ করে এবং তারা বলে যে এই ঘাসগুলো আপনারা মানে আপনারা এটা দিয়ে মানে বাণিজ্যিক পর্যায়েও নিয়ে যেতে পারেন। তখন আমরা বললাম যে ঘাস এটা মানে কীভাবে মানে ঘাস দিয়ে ব্যবসা কীভাবে হবে। তখন ওরা নিজস্ব মনে করেন পরামর্শ এবং আর্থিক দিক দিয়ে সহযোগিতা সব কিছু করার কারণে এখন মোটামুটি বর্তমান 22 বছর হচ্ছে ব্যবসার বয়স। এই ব্যবসার বয়স 22 বছর হওয়াতে মোটামুটি এখন 28-30 বিঘা মাটিতে মানে ঘাস আমরা লাগাচ্ছি এবং 1 বিঘা মাটিতে আমাদের কস্টিং ইন টোটাল কস্টিং মানে কস্টিং আসতে হচ্ছে 1,10,000 সব সহ ইন টোটাল। আর আমরা বিক্রি করছি 2,70,000 টাকা।
তাহলে মোটামুটি বছরে কত?
মোটামুটি বছরে 1.5 লাখ বা 1,40,000 এরকম মানে প্রফিট আসতেছে। এই সম্পূর্ণ মানে সহযোগিতা দাবি এবং PKSF সংস্থার থেকে। কারণ আমরা তো মোটামুটি আমরা তো মানে এইভাবে যে ব্যবসা হবে এটা তো আমরা মানে জানতাম না। এটা মানে পুরোপুরি তাদের একটা মনে করেন একটা মানে সাহায্য আর কি, এবং তারা অনেক সাহায্য করছে আমাদেরকে, মানে আর্থিক দিক দিয়ে বলেন, পরামর্শ, এবং ফেসবুক একটা পেজ খুলে দিছে। এই ফেসবুক পেজ খুলে দেওয়ার ফেসবুক মানে পেজ খোলার পরে আমরা এখন মোটামুটি নওগাঁ থেকে নওগাঁর বাইরেও ঘাস দিচ্ছি, যেমন আদমদিঘি। হ্যাঁ, ফেসবুক পেজ খুলে দিছে। ফেসবুক পেজ খুলে দেওয়ার পর আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি এবং অর্ডার পাচ্ছি। আমরা অনলাইনেও ঘাস দিচ্ছি, যেমন সান্তার, আদমদিঘি, বগুড়া জেলার মধ্যে নওগাঁর পাশাপাশি ওগুলাও তো দিচ্ছি এখন। এখন দিয়ে মোটামুটি আমাদের প্রত্যেক দিন 5 কেজি করে আটি 100, 170, 170 বা 100, 180 এরকম আটি মারা লাগতেছে আর কি।
প্রতি বছর এক বিঘা জমি থেকে 6 বার ঘাস কর্তন করেন ৯,০০০ আঁটি। প্রতি আঁটি ৩০ টাকায় বিক্রি করেন ২,৭০,০০০ টাকায়। নওগাঁ জেলা ছাড়াও বগুড়া জেলার বিভিন্ন গ্রামে গরু খামারিদের নিকট ঘাস বিক্রি করার পাশাপাশি আরজি নওগাঁ বাজারে ডিলার পয়েন্ট থেকে খামারিরা সরাসরি প্রতি আঁটি ৩০ টাকায় ঘাস ক্রয় করেন।
আমার বাড়িতে 6টা গরু আছে, আমি প্রতিদিন আলামিনের কাছ থেকে 6 আটি করে ঘাস কিনে নিয়ে যায়, প্রতিদিন খাওয়াতে হয়। এক একটা আটি 30 টাকা করে দাম।
ঘাসের এই খামার থেকে বিভিন্ন গরুর খামারে ঘাস পরিবহন এবং পরিচর্যা কাজে নিয়োজিত আছেন বেশ কয়েকজন শ্রমিক।
কেটে কুটে আটি কুটি বান্ডা বুন্ডে গাড়ি গাড়ি টাড়ি সাজা সুজা নিয়ে আর ডেলিভারি বাসায় বাসায় খামারে খামারে দিয়ে আসি। এই মোট আমরা তিনজন কাজ করি, তিনজনের বেতন আমাকে টোটাল 500 টাকা করে। এই সারাদিনের মনে করে ঘাস টাস দিয়ে আসার পর আমাদের খাবার শেষ, এইটুকুই আমাকে কাজ।
ঘাস কাটা।
ঘাস প্রথমে কেটা ঘাস আটি গুটি ব্যান্ডা বুন্ডা নিয়ে গাড়ি টাড়ি সাজা দিয়ে ডেলিভারি দিয়ে আসা লাগে, বাসায় বাসায় খামারে খামারে দিয়ে
দিয়েছে।
দিয়ে আসতে লাগে।
পিকেএসএফ এর অর্থায়নে স্থানীয় দাবি মৌলিক উন্নয়ন সংস্থার নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় আর্থিক সহায়তা ছাড়াও পরামর্শ, পরিকল্পনা, প্রশিক্ষণ ও বাজার তৈরির কাজে সার্বিক সহায়তা দেওয়া হয়েছে।
একটু বেশি করো।
মৌলিক উন্নয়ন সংস্থা RMTP প্রকল্পের মাধ্যমে পিকেএসএফ এর সহযোগিতায় গোখাদ্যের বাজার উন্নয়ন, খামার যান্ত্রিকীকরণ, দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন, গোখাদ্যের বাজার উন্নয়ন সহ বিভিন্ন ধরনের কাজ বাস্তবায়ন করে আসছে। এর মধ্যে গোখাদ্যের বাজার উন্নয়নে যেটি করে আসছে সেটি হচ্ছে ঘাসের প্রদর্শনী প্লট উন্নয়ন, ঘাসের ডিলারশিপ পয়েন্ট উন্নয়ন, ঘাস বা সাইলেজ ব্যবসায়ীদের ঘাস বা সাইলেজ পরিবহনের জন্য ভ্যান অনুদান হিসেবে প্রদান, ঘাসের অনলাইন মার্কেটিং উন্নয়ন। এতে আমরা দেখেছি যে ঘাসের যে একটা বাজার, বিস্তর একটা বাজার রয়েছে, এটি আসলে ভোক্তাদের কাছে নিয়ে যাওয়া একটা ডিলার পয়েন্টের মাধ্যমে, এটি আসলে খুব সাকসেসফুলিভাবে আমরা আমাদের যে খামারি রয়েছে, খামারিগণ রয়েছে, তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে করে আসছে। এবং এতে করে অন্যান্য যাদের ছোটোখাটো দু একটি করে খামারি আছে বা দু একটি করে গরু ছাগল পোষে, তাদের জন্য কিন্তু খুব সহজ হয়। তারা অনেকে জমি নাই, তারা ঘাস চাষ করতে পারছে না, তারা এই ডিলার পয়েন্ট থেকে ঘাস নিয়ে তারা গরুকে খাওয়াচ্ছে, ছাগলকে খাওয়াচ্ছে। এতে করে আমাদের সমাজে একটা ইতিবাচক প্রভাব পড়ছে। এবং আমাদের যে খামারি এই ঘাস প্রডাকশন করছে এবং এই ঘাসকে সে বিক্রি করে সে আর্থিকভাবে লাভান্বিত হচ্ছে।